এই শোনো, এদিকে আহো, তোমার সাথে আমার কথা আছে।
কি কইবেন কন?
এই নাও 1 কোটি টাকা, আর আমার সুরজের লাইফ থাইকা সইলা যাও, সইলা যাও, সইলা যাও।
সেটা সম্ভব না।
কি, তুমি যাবা না? কিন্তু কেন? আরে 1 কোটি টাকায় তো তুমি যত খুশি শপিং করতে পারতা, যেখানে খুশি যাইতে পারতা।
আমি এসব ভালোবাসি না।
শপিং করতে ভালোবাসি না, ঘুরতে যাইতে ভালোবাসি না, ই কেমন মেয়ে রে ভাই। এই মাইয়া শোনো।
হ মা, কন।
এই মাইয়া, এই নাও টাকা, আর আমার পোলার জীবন থাইকা সারা জীবনের মতো সইরা যাও।
না মা, সেটা সম্ভব না।
কি কি কইলা তুমি? তুমি যাবা না? কি ভাবছো তুমি? আমার পোলাকে ফুসলাইয়া বিয়ে করছো মানে তুমি জিততা গেছো? কি ভাবছো আমার পোলাকে তুমি এত সহজে কবজা কইরা নিবা? তাহলে তোমার সেই ধারণা ভুল। আমার পোলাকে কবজা করতে আমি তোমাকে কিছুতেই দিমু না, তোমাকে আমি তাড়াইয়াই ছাড়ুম।
আজ সুরজ আর ওই মাইয়াটার ফুলশয্যা, কিন্তু আমি তো ওদের ফুলশয্যা কিছুতেই হতে দিব না। আমি ওদের দুধের গ্লাসের মধ্যে জোলাপ মিশাইয়া দিব, তারপর দেখি কি কইরা ওরা ফুলশয্যা করে। এই মিশমি, আমার স্বামীকে তুমি সাইরা দাও।
<laughs> তুমি কি ভাবছো তুমি চাইবা আর তোমার বরকে আমি তোমার হাতে তুইল্লা দেব? তোমার বর এখন আমার হাতের মুঠোয়। তোমার বর আমার প্রতি এতটাই পাগল যে সে এখন এক মুহূর্ত আমি ছাড়া কিচ্ছু বোঝে না। তাই আজ থাইকা তোমার বর আমার।
হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটা যদি ভালো লাগতে থাকে তাহলে লাইক কইরা দিও আর জনে জনে ভিডিওটা শেয়ার কইরা দিও প্লিজ। আর চ্যানেলে নতুন হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা অল বাটনে ক্লিক কইরা দিও। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট মজাদার ভিডিওতে। আজকের মতো টাটা।